ফেমাস যত খাবার আছে এর মধ্যে গরুর মাংসটা কিন্তু অন্যতম। এটা পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গরুর মাংসের সহজ এবং মজাদার রেসিপি। আর এই গরুর মাংসটা রান্না করার জন্য মেরিনেশনেরও দরকার নেই, মশলা ভুনা করারও দরকার নেই। আর তাছাড়া যাদের হাতে সময় খুবই কম তাদের জন্য তো আর কথাই নেই। এখানে একটি বড় সাইজের টমেটো নিয়েছি, আর এই টমেটোটা অনেক বেশি বড় দেখেই বুঝতে পারছেন। এটাকে আমি স্লাইস করে নিয়েছি। স্লাইসগুলো অতটা পাতলা না, আবার বেশি একটা মোটাও না। আর এই টমেটোটা মিডিয়াম সাইজের নিলে তিনটার সমান হবে। মোট কথা যে হাঁড়িতে রান্না করব সেটার নিচে যেন কাভার হয়ে যায় সেই পরিমাণে নিলেই হবে। আর আমি এক কেজি গরুর মাংস রান্না করব। তো এবার হচ্ছে যে পাতিলে আমি রান্না করব সেই প্যানের নিচে স্লাইস করা টমেটোটা আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিব। অনেক সময় দেখা যায় আমাদের হাতে সময় খুবই কম থাকে অথবা আমরা খুবই তাড়ায় থাকি, সেক্ষেত্রে মশলাটা কষানোরও দরকার নাই অথবা মেরিনেশন করে রাখারও দরকার নাই, মানে মেরিনেট করে রান্নারও দরকার নাই। এইভাবে রান্না করে দেখতে পারেন। আমি এভাবে অনেকবার করেছি, তো অনেক ভালো হয় রান্নাটা। তাছাড়া কোনো ধরনের প্যারাও নিতে হয় না, একবার প্রথমে বসিয়ে দিয়ে হাতের বাকি কাজগুলো সেরে নেওয়া যায়। তো আমি এমনভাবে দিয়েছি যেন কোথাও ফাঁকা না থাকে, তাহলে কিন্তু একটু সময় নিয়ে অল্প আঁচে রান্নাটা করে নিতে পারেন। সেক্ষেত্রে তলা নিতে লেগে যাবে না বা পোড়া লাগবে না। তো আমি খুব ভালোভাবে টমেটোটা ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এক কেজি গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু টমেটোর উপরে সমানভাবেই দিয়ে দিচ্ছি। আর টমেটো এবং মাংস থেকে যে পানিটা উঠবে, চাইলে এক্সট্রা কোনো পানি না দিয়ে শুধু এই পানিটাতেই রান্নাটা করে নেওয়া যাবে। এখানে আদা, রসুন, পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর এখানে পৌনে এক কাপের মতো নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। নর্মাল হাঁড়িতে রান্না করার জন্য এটা বেস্ট ওয়ে। যদি প্রেসার কুকার রান্না করেন এটা আলাদা কথা। আর এখানে দেখেন আমি একটা বড় চর্বির দিয়ে দিলাম, এটা আমি আস্তই দিয়ে দিয়েছি, এটা আমার খুবই পছন্দ। আর এটা দেওয়ার জন্য রান্নাটাও অনেক ভালো হবে। আর এখানে দেখেন আমার এটা ইরানি এলাচ, আর এলাচের সাইজগুলো বড় এবং এটার ফ্লেভারও অনেক বেশি, সেজন্য আমি শুধুমাত্র চারটি দিয়ে দিব। আর এলাচগুলোকে ফেটিয়ে নিয়েছি, সাথে এলাচ সরি দারুচিনি, দুটো তেজপাতা এবং কিছু লবঙ্গ দিয়ে দিলাম। চাইলে এখানে গোলমরিচও দিয়ে দিতে পারেন।
কিছু
এবারে পাউডার মশলা দিয়ে দিচ্ছি, হলুদ এক চামচ, মরিচ দেড় চামচ, ধনিয়ার গুঁড়ো দেড় চামচ এবং কিছুটা
জিরে গুঁড়ো দিয়েছি ছোটো চা চামচের এক চামচ।
তো এগুলো একসাথে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চাম সরি দেড় কাপের মতো। এখানে পেঁয়াজটা বড় করে কিউব করেও কেটে দিতে পারেন। তো এবারে হচ্ছে আমি লবণ দিয়ে দিব প্রায় দেড় চামচের মতো। আর এই লবণটা আমি একেবারে দিয়ে দিব, আমার পরে দিতে হয়নি, আপনারা চেক করে নিয়ে নেবেন। আমি যে অনুযায়ী দিই সেটা ঠিকঠাক হয়ে যায়, তাই আমি আইডিয়া করে প্রথমেই দিয়ে দিই। তেল দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতো। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি সাথে চর্বি দিয়েছি সেজন্য তেলের বেশি একটা প্রয়োজন নেই। আর এবারে ঢাকনা দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো অল্প আঁচে রান্না করেছি, মানে মাঝারি থেকে কিছুটা কমিয়ে রেখেছিলাম। এরই মধ্যে দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে, এখানে এক্সট্রা কোনো পানি দেয়া নেই। এটা হচ্ছে টমেটো এবং মাংস থেকে যে পানিটা উঠেছে সেটাতেই কিন্তু এই মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই পনেরো বিশ মিনিটের মধ্যেই কিন্তু এই মাংসটা এইট্টি পারসেন্টের মতো অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। যদি চান এক্সট্রা পানি না দিয়ে শুধুমাত্র এটাতেই রান্নাটা করে নেওয়া যাবে। তো আমি যেহেতু আলু দিব সেই জন্য আমি পরে কিছুটা পানি অ্যাড করে দিব। এবারে হচ্ছে ঢাকনা দিয়ে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব নেড়েচেড়ে। যখন ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনাটা সরিয়ে এবারে হচ্ছে আলু দিয়ে দিব। আমার ফ্যামিলিতে সবাই আলু লাভার, তাছাড়া গরুর মাংসটা আমরা আলু দিয়ে খেতেই বেশি পছন্দ করি, তো অনেকেই হয়তো এভাবে পছন্দ করেন। তো এবারে যখন আমি আলুটা দিয়ে দিলাম, মাংসটা এর মধ্যে কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই আলুটা দেওয়ার পরেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবারে ঢাকনা দিয়ে দিব আরও দশ মিনিটের মতো, আট থেকে দশ মিনিটের বেশি লাগবে না। এর ফাঁকে আমি কিন্তু পাশের চুলায় কাচকি মাছের রেসিপিও করছি। তো এই যে দেখেন আমার এখানে কাচকি মাছ রান্না হয়ে যাচ্ছে, পাশাপাশি আমি আরও বাকি কাজও সেরে নিয়েছি এই মাংসটা রান্না হতে হতে। এবারে আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, এবার নেড়ে চেড়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমার আলুটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমার এই হাঁড়ির যে ঢাকনা আছে সেটার সাইডে দিয়ে কোনো ধরনের বাষ্প বের হয় না, সেই জন্য খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। তো এবারে আমি আরও দুই এক মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আলু দিয়েছি সেজন্য পানি দিচ্ছি। আর আপনারা যদি আলু ছাড়া রান্না করতে চান তাহলে পানি দেওয়ার দরকার নাই, কিছুক্ষণ একটু রান্না করে পছন্দ মতো ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিলেই হবে। এরই মধ্যে কিন্তু আলু এবং মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আরও দুই মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি, তারপরে শেষে দুটো মশলা আমি অ্যাড করে দিব। গরুর মাংসের মশলা এবং শাহি মশলা কিছুটা দিয়ে দিব, তাতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর শাহি মশলা যদি না থাকে নাও দিতে পারেন, জিরে গুঁড়ো শেষে একটু দিয়ে দিতে পারেন, এক চামচ ঘিও দিয়ে দিতে পারেন।
তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সহজ মজাদার ও নতুন রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।